নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন চার পিস কাতলা মাছের পেটি আছে। আজকে কাতলা মাছ দিয়ে ফিশ ফ্রাই করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো আর গোলমরিচ গুঁড়ো। আমি কাতলা মাছ দিয়ে করছি, আপনারা চাইলে ভেটকি মাছের ফিলে দিয়েও করতে পারেন। এবার গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেবো লেবুর রস। ভালো করে মেখে নেব মাছের গায়ে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে একটা মশলা রেডি করে নেব। একটা মশলা রেডি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি মিক্সির জার। এখানে তিন টুকরো আদা নিয়েছি, আর নিয়েছি পাঁচ ছটা রসুনের কোয়া, আর নেব ফ্রেশ ধনে পাতা। সমস্ত কিছু ভালো করে জল ছাড়া পেস্ট করে নেব। মশলাটা রেডি করে নিয়েছি। এবারে আমি এই মাছের গায়ে আদা রসুন ধনে পাতা বাটাটা মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেব। এবার এটাকে এক ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেব, তাতে করে মশলাটা ভালো মতন মাছের গায়ে সেট হয়ে যাবে। এবারে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে দিয়ে দেবো টু টেবিল স্পুন ময়দা, আর সেই অনুপাতে টু টেবিল স্পুন কর্নফ্লোর, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো তিন টুকরো বরফ। বরফ অবশ্যই দেবেন।
আর দিয়ে দেবো বাটার আর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অবশ্যই ফ্রিজের ঠান্ডা জল ভালো করে ফেটিয়ে নেব। আর একটা ডিম দেব, এটা দিতে ভুলে গেছি। ভালো করে সমস্ত কিছু ফেটিয়ে নেব। আর ফ্রিজের জল অবশ্যই দেবেন, ঠান্ডা জল। একটা স্মুথ ব্যাটার হবে। এবারে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো সামান্য গরম তেল। তেল দিয়ে ভালো করে আবারও ফেটিয়ে নেব। এবারে মাছগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে এবার তেলে ভেজে নেব। এবারে মাছগুলোকে আমি ছেড়ে দেব। লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। এবার এটাকে উল্টে দেব। এটা রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এটাকে উল্টে দেব। দুটো করে দেখালাম, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাতলা মাছের ফিশ ফ্রাই। আপনারা চাইলে ভেটকি মাছের ফিলে দিয়েও ফিশ ফ্রাই করতে পারেন। শীতের সন্ধ্যায় এক কাপ কফি আর এই ফিশ ফ্রাই যদি থাকে, শীতের সন্ধ্যাটা জাস্ট জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।